কত নানান রকমের সুবিধা। বর্তমান যুগে হাতের ফোনটা আর ইন্টারনেটটা ছাড়া সত্যিই একদমই চলা যায় না। আজকাল এই দুটো যেন আমাদের জীবনে ভীষণই দরকারি দুটো জিনিস। তবে গত দুদিন ধরে একটা ব্যাপার আমি রিয়েলাইজ করলাম জানেন তো, আর সেই ব্যাপারটা হচ্ছে জীবনের সুন্দর সুন্দর মুহূর্তের স্মৃতিগুলো তৈরি করার জন্য কোনো ফোনের দরকার পড়ে না। ফোনের গ্যালারি ভরে ভরে ফটো তোলার বা ভিডিও তোলারও দরকার পড়ে না। আসলে যে সেগুলো আমাদের মন নামক বিশাল বড় ডায়েরিটার এক একটা পাতায় আমাদের অজান্তেই ছবির মতো চিপকে যায়। আসলে আমাদের প্রত্যেকের মনটাই যে একটা বিশাল বড় আর্ট গ্যালারি, যেখানে দিনের পর দিন জমা হতে থাকে আমাদের জীবনের নানান সুন্দর সুন্দর মুহূর্তের নানান চিত্রগুলো। আর সেই কারণেই হয়তো ঘরের নানান কাজ করতে করতে বা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে হঠাৎ হঠাৎ করেই আমাদের চোখের সামনেটাতে এবং মাথাটার মধ্যে ভেসে ওঠে ফেলে আসা পুরনো নানান গল্পের স্মৃতিগুলো। এই দেখুন না, আমি নিজেও দেশ থেকে ফেরার পর আমার ফোনের গ্যালারিটা খুলে তার মধ্যে দেশে আত্মীয় স্বজনদের সাথে যে ফটো বা ভিডিওগুলো তুলেছিলাম সেগুলো ঘেঁটে ঘেঁটে দেখার সেরকমভাবে কোনো সুযোগ বা সময় একদমই পাইনি। আসলে সত্যি কথা বলতে তো তার কোনো দরকারই পড়েনি। আর তার কারণটা হচ্ছে এটাই যে সেগুলো সব আমার মনের গ্যালারিটা ভরে জমা হয়ে রয়েছে। আর সেই কারণেই তো সারাদিনের মধ্যে যে কতবার হঠাৎ হঠাৎ করে পুরনো স্মৃতিগুলো চোখের সামনেটাতে ভেসে উঠছে সে কথা আর কি বলবো আপনাদের। আর এছাড়াও একবার ভেবে দেখুন, যখন আমরা ছোট ছিলাম তখন কিন্তু এই সমস্ত স্মার্টফোনের আবিষ্কার পর্যন্ত হয়নি। তখন সেরকমভাবে না এত ফটো তোলার প্রচলন ছিল আর না ভিডিও বানানোর। তা সত্ত্বেও আমাদের ছোটবেলার এমন অনেক গল্প বা স্মৃতি রয়েছে যেগুলো কিন্তু আমাদের এখনও পর্যন্ত মনে রয়েছে। দুপুরবেলা খেতে খেতে দিদা ঠাকুমার ঝুলি থেকে বেরোনো নানান সব রাজারানী রাক্ষস খক্ষসদের গল্প, স্কুল জীবনে প্রথম ক্রাশ বা প্রথম প্রেমে পড়া, বাবা মার বকুনি বা বাবা মার থেকে পাওয়া জন্মদিনের দিন নানান উপহার, সব কিছুই কিন্তু এখনো পর্যন্ত আমাদের মনে রয়েছে, তাই না বলুন? আর সেই সমস্ত স্মৃতিগুলো মনে রাখার জন্য আমাদের কিন্তু তখন দরকার পড়েনি কোনো ফটো তোলার বা ভিডিও বানানোর, কারণ তখন সেগুলো যে আমাদের মন অটোমেটিক্যালি ওর গ্যালারিটা ভরে ভরে সুন্দরভাবে এঁকে রেখেছিল। তাই সত্যি কথা বলতে তো আমাদের জীবনের নানান স্মৃতিগুলো আমাদের মনই সংগ্রহ করে থাকে। ফোনের গ্যালারিটা তো ভরি আমরা আমাদের শখে। আর আপনাদের সাথে আমার নানা রকম স্মৃতির নানান গল্প করতে করতে।